ছাড়ো এই পুলিশ, তুমি ছাড়ো।
We want justice. We want justice. We want justice. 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 Justice.
R g kar হাসপাতালে ডিউটিরত তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের মামলার শুনানি শুরু হয়েছে সুপ্রিম কোর্টে। রাজ্য সরকার পুলিশকে তীব্র ভর্ৎসনার পাশাপাশি আরও একটি বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে দেশের শীর্ষ আদালত। নির্যাতিতার নাম এবং ছবি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে এখনো। যত দ্রুত সম্ভব সেগুলি মুছে ফেলার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। সোমবার এই অভিযোগে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে নতুন এফআইআর দায়ের করেছে কলকাতা পুলিশ। আরজিকর কাণ্ডে প্রবল আন্দোলন এবং প্রতিবাদের মুখে পড়ে পদত্যাগ করতে বাধ্য হন হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। পদত্যাগের সিদ্ধান্ত জানানোর সময় সংবাদ মাধ্যমের সামনে নির্যাতিতার নাম একাধিকবার উল্লেখ করেন তিনি। সেখান থেকেই তা ছড়িয়ে পড়ে দর্শক শ্রোতাদের মধ্যে। এই বিষয়ে দু হাজার আঠেরো সালে কাঠুয়া ধর্ষণ কাণ্ডে এক নিয়মাবলী পেশ করেন বিচারপতিরা। তাতে উল্লেখ রয়েছে, কোনোভাবেই ছাপার অক্ষরে বা বৈদ্যুতিন মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ায় নির্যাতিতার নাম প্রকাশ্যে আনা যাবে না। এমন কোনো তথ্য প্রকাশ করা যাবে না যা থেকে নির্যাতিতার পরিচয় জানতে পারা যায়। নির্যাতিতার মৃত্যু হলে বা তিনি মানসিক ভারসাম্য হারিয়ে থাকলেও তার নাম প্রকাশ্যে আনা যাবে না, এমনকি তার আত্মীয় পরিজন অনুমতি দিলেও নয়। একমাত্র কোনো বিশেষ পরিস্থিতিতে দায়রা আদালতের বিচারপতি সেই কাজটি করতে পারেন। ধর্ষণ বা পক্সো আইনের বিবেচ্য কোনো অপরাধ সংক্রান্ত এফআইআর এর বিষয়বস্তু প্রকাশ্যে আনা যাবে না। অভিযুক্তকে বেকসুর খালাস বা অপর্যাপ্ত ক্ষতিপূরণের বিরুদ্ধে নির্যাতিতা আবেদন করতে চাইলে তার পরিচয় প্রকাশ করার কোনো প্রয়োজন নেই। নির্যাতিতার নাম রয়েছে এমন সব নথি পুলিশকে সিল করা খামে রাখতে হবে। সেগুলি জনসমক্ষে বা প্রকাশ্যে যাচাই করার প্রয়োজন হলে পুলিশ নির্যাতিতার নাম মুছে তবেই নথির প্রতিলিপি পেশ করতে পারবে। কর্তৃপক্ষ নির্যাতিতার পরিচয় জানলে তা গোপন রাখতে হবে। পক্সো কোর্টের আওতায় থাকা কোনো নাবালক নাবালিকার নির্যাতনের ক্ষেত্রে বিশেষ আদালত একমাত্র তার স্বার্থ রক্ষার্থে তার নাম প্রকাশের অনুমতি দিতে পারে। সরকার নতুন আইন না আনা পর্যন্ত মৃত বা মানসিক ভারসাম্যহীন নির্যাতিতার পরিচয় প্রকাশ্যে আনার জন্য যদি তার নিকট আত্মীয়রা আবেদন করেন, সে বিষয়ে সিদ্ধান্ত নেবেন দায়রা বিচারপতি।